আসসালামু আলাইকুম। আমার হাতে যে কাজটা দেখতেছেন এটা স্পিকার পরিবর্তন করব। এটা কিভাবে করব, কিভাবে হবে ভিডিওটার সাথে থাকুন। এই ধরনের সমস্যাগুলো তুলে ধরার জন্য আমি ভিডিওগুলো বানিয়ে থাকি। ভিডিওগুলো দেখে আপনারা কিছু শিখতে পারবেন, বুঝতে পারবেন, তার উদ্দেশ্য করে বানিয়ে থাকি। আমি ব্যাকপার্টটা আলাদা করে নিচ্ছি, আলাদা করে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। ভিডিওটা গুরুত্ব সহকারে দেখুন। ভিডিওটা ভালো লাগলে ফলো, লাইক, কমেন্ট দিয়ে পেজটার সাথে থাকুন। আমি আলাদা করে নিচ্ছি, আলাদা করে নিয়ে পরিবর্তন করে দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। সাউন্ডটা ক্লিয়ারভাবে বোঝা যাচ্ছে না, স্লো শোনা যাচ্ছে। এটা আমি পরিবর্তন করে দেব। কাজগুলো খুব সতর্ক সহিত করব। আমি সেফটি রাখার জন্যে ডিসপ্লেটার যেন টাচের মধ্যে যেন কোনো আঘাত বা ক্ষতিগ্রস্ত না হয় তার জন্য আমি একটা পেপার নিচ্ছি। স্পিকারগুলো খুলে স্পিকারটা পরিবর্তন করে দেব। স্পিকারগুলো খোলা পর্যন্ত অপেক্ষা করব। অপেক্ষা করে আপনাদেরকে দেখাচ্ছি। লাটগুলো খোলা পর্যন্ত অপেক্ষা করব। খুলে নিয়ে নতুন একটা স্পিকার বসিয়ে দেবো। এটা কোনো আর বসে দিলেই কাজটা সাকসেস হবে। খোলানি পর্যন্ত অপেক্ষা করব। এটা কোনো জটিল কাজ না। ওটা পুরাতনটা উঠে নতুন একটা বসে দিলেই কাজটা সাকসেস হয়ে যাবে। স্পিকারগুলো খোলা নিয়ে পর্যন্ত অপেক্ষা করবো, করে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কাজটা হয় হলো কিনা সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। আমি আলাদা করার চেষ্টা করতেছি। স্ক্রু একটা আছে, ওটাও তুলে নিচ্ছে। আলাদা করা শেষ। এই স্পিকারটা পরিবর্তন করব। পরিবর্তন করা শেষ, আমি আপনাদেরকে দেখাচ্ছি। লকেট সাউন্ডে শোনা যাচ্ছে। এরকম নতুন নতুন ভিডিও পেতে পেজটার সাথে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।